লন্ডন এবং নিউ ইয়র্ক উভয় শহরের নেতৃত্বে এখন দুইজন মুসলিম। বিশ্বজুড়ে বড় পরিবর্তনের এই মুহূর্তে সামনে এসেছে এক অনন্য ঘটনা। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দুই শহর লন্ডন এবং নিউ ইয়র্ক, উভয় শহরের নেতৃত্বে এখন দুইজন মুসলিম। প্রথমবারের মতো লন্ডনের মেয়র সাদিক খান ও নিউ ইয়র্ক সিটির নতুন নির্বাচিত মেয়র zohran mamdani র নেতৃত্ব বিশ্ব রাজনীতিতে নতুন অধ্যায় খুলে দিয়েছে। দু হাজার ষোলো সালে হাজার বছরের পুরনো শহর লন্ডনে প্রথম মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত হন পাকিস্তানি বংশোদ্ভূত সাদিক খান। তার মুসলিম পরিচয়কে ব্যবহার করে নানাভাবে বিতর্ক তৈরি হয়েছিল নির্বাচন প্রচারণায়। তাকে উগ্রবাদী ভাবভঙ্গির সঙ্গে যুক্ত করার চেষ্টা হলেও জনগণ বেছে নেয় প্রগতিশীল নেতৃত্বকেই। এরপর দু এবং দু টানা তিনবার লন্ডনের মেয়র নির্বাচিত হয়ে রেকর্ড গড়েছেন তিনি। তবে পথটা সহজ ছিল না। donald trump এর মতো প্রভাবশালী নেতাও তাকে নিয়ে বিতর্ক সৃষ্টি করেন। অভিযোগ করেন, সাদিক লন্ডনে শরিয়া আইন কায়েম করতে চান।
কিন্তু সব বাধা নস্যাৎ করে তিনি এখনও লন্ডনবাসীর আস্থার প্রতীক।
এবার নজর কাড়লেন আরেক তরুণ নেতা। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জিতে ইতিহাস গড়লেন zohran mamdani. দক্ষিণ আফ্রিকা থেকে শুরু করে আমেরিকার মাটিতে বেড়ে ওঠা এই তরুণের মা বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার এবং বাবা কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাহমুদ মামদানি।
Together, we can build a stronger, more inclusive city for all. Visit zohran for N Y C dot com to join our movement.
নির্বাচনের আগে ট্রাম্প হুমকি দেন, মামদানি জিতলে নিউ ইয়র্কের ফেডারেল বাজেট আটকে দেওয়া হবে। ক্ষমতাসীন Republican দল পর্যন্ত সমর্থন দেয় তার প্রতিদ্বন্দ্বীকে।
We're here to discuss an important matter, and I want to assure everyone that we are taking all necessary critical issue.
তবুও নিউ ইয়র্কবাসী ভোটের মাধ্যমে প্রমাণ করেছে, ধর্ম নয়, নেতৃত্বই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন ইউরোপ ও আমেরিকায় ইসলামোফোবিয়া ও অভিবাসন বিরোধী মনোভাব ক্রমেই বাড়ছে, ঠিক সেই সময় লন্ডন ও নিউ ইয়র্ক এই দুই শক্তিশালী শহর মুসলিম নেতৃত্বকে বেছে নেওয়া বিশ্বকে নতুন বার্তা দিচ্ছে। এটা শুধু রাজনীতির জয় নয়, এটা সহনশীলতা, বৈচিত্র্য ও গণতন্ত্রের ওপর মানুষের আস্থার জয়। এই দুই নেতার বিজয় দেখিয়ে দেয়, বৈশ্বিক রাজনীতি যতই কঠিন হোক, মানুষের হৃদয়ে সহনশীলতা এখনও বেঁচে আছে।